স্কুলে মোট ছাত্র সংখ্যা পঞ্চাশ জন আর শিক্ষক মাত্র একজন। ভাববেন না যে একটা ক্লাসেই পঞ্চাশ জন ছাত্র, এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত এই এই চারটি ক্লাসে মোট ছাত্র সংখ্যা পঞ্চাশ, কিন্তু তাদের পড়ানকে একজনই, তিনি হেডমাস্টার, তিনি মাস্টার, তিনি অফিসের হেড ক্লার্ক, তিনি সব। এইটা হচ্ছে আমাদের রাজ্যের প্রাথমিক শিক্ষার একদম কিন্তু মাইক্রো একটা চিত্র, একদম অনুবীক্ষণিক একটা চিত্র, যে শিক্ষক কত আর ছাত্র কত, তাতে তার পড়াশোনাটা কেমন হয় সেটা আপনারা সহজেই অনুমান করতে পারবেন। আমি যে স্কুলটার কথা বললাম সেই স্কুলটা হুগলি জেলা, হুগলি এবং বাঁকুড়া জেলার তার একদম ঠিক সীমানা সীমান্ত এলাকায় একটি প্রাথমিক স্কুল, একটি গ্রামের প্রাথমিক স্কুলের চেহারা। সেখানে যিনি আছেন হেডমাস্টার, একজন মাস্টারমশাই, তিনি আর মাস তিনেক পরে কিন্তু অবসর নেবেন। ওনার যত চিন্তা, তিনি অবসর নিলে কি হবে স্কুলটার তা নিয়ে। কারণ মিড ডে মিলের যারা লোক আছে, তিন যে তিনটে সংস্থাকে তারা ঘুরে ফিরে মিড ডে মিল চালায়, তাদের সমস্ত খাতাপত্র, তাদের তিনটে খাতা, এই তিনটে খাতা ওই হেডমাস্টারকেই মেনটেন করতে হয়। কো মানে ছাত্রছাত্রী কত, তাদের পিছনে কত খরচ হলো, বছর বছর তাদের রেজাল্ট কী হচ্ছে, পরীক্ষা তাদের এই যে মানোন্নয়ন কীভাবে হচ্ছে তার অ্যানালিসিস করা, সেটা কীভাবে করেন আমি জানি না, সেটা অ্যানালিসিস করা, সেই সবের সব তাকে খাতাপত্র মেনটেন করতে হয়। তিনি পড়াবেন না খাতাপত্র তৈরি করবেন, তিনি কাকে পড়াবেন, এই যে মানে কোন, উনি যদি একটা অন্য ক্লাসে ক্লাস ফোরকে পড়ান, ক্লাস থ্রির ছেলেরা বসে থাকবে, ক্লাস থ্রিতে পড়ালে ক্লাস টুর ছেলেরা বসে থাকবে। এরম একটা অবস্থার মধ্যে আমাদের রাজ্যের কিন্তু প্রাথমিক শিক্ষাটা চলছে। এবং তিনি যতবারই সে তিনি তার এই জেলা দপ্তরকে বলেছেন যে এই অবস্থায় ছাত্রছাত্রীদের পড়ানো যাচ্ছে না, তখন তারা বেশি করে বলেছে যে আপনি যদি ফাইলটা ঠিক মতো মেনটেন না করেন, খাতা যদি ঠিক করে মেনটেন না করেন, তাহলে প্রত্যেক মাসে এই যে মিড ডে মিল বা আনুষঙ্গিক যে খরচ, সেইটা কিন্তু আপনার ঘাটতি থেকে যাবে, আপনার স্কুলই চলবে না। এই যে স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড আছে, তাতে কত টাকা এলো, কী হলো, এইসবও ওই একজন সবেধন নীলমণি তাকেই কিন্তু নিয়ন্ত্রণ করতে হয়। এটাই যদি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার একদম যে ভিত্তিটা তৃণমূলে, তার যদি এরকম অবস্থা হয়, তাহলে রাজ্যের মানে কিভাবে তৈরি হচ্ছে একটা শিশু, তার কিভাবে তার মনোবিকাশ হচ্ছে, কিভাবে তার অক্ষর পাঠ হচ্ছে, কিভাবে সে ওয়ান থেকে টু, টু থেকে থ্রি, থ্রি থেকে ফোর, ফোর থেকে ফাইভ, তার কি শিক্ষাগত বিকাশ হচ্ছে, মনোবিকাশ হচ্ছে, সেইটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। তার ওই সেই প্রধান শিক্ষকের সাফ কথা যে আমি খাতা দেখব না ছাত্রছাত্রীদের পড়াবো, তাদের মান কি করে বাড়ছে সেটা দেখব, কোন ছাত্র ভালো কোন ছাত্র খারাপ সেটা দেখব। সত্যিই যদি এরম যদি আমাদের এমনিতে প্রাথমিক স্তরে পাশ ফেল নেই, কিন্তু তবুও তো একটা মিনিমাম পড়াশোনা হবে। আমি শুধু এই স্কুলটার কথা বলছি না, আমি বীরভূমের একটি স্কুল, সেটি হচ্ছে বোলপুর ব্লকের মধ্যে, কিন্তু সেটা একটি আদিবাসী গ্রামের স্কুল, সেটা আমি জানি। সেখানে দেখেছি, আমি প্রায় বছর ছয়েক ধরে স্কুলটাকে দেখছি, প্রাথমিক স্কুল। সেই স্কুলে একমাত্র ছাত্রছাত্রীদের ভিড়টা দেখা যায় যখন মিড ডে মিলটা হয়। বাড়ি থেকে রোজ সকালে টিফিন ক্যারিয়ারটা নিয়ে যাচ্ছে বাচ্চারা, যারা একদম বাচ্চা প্রি প্রাইমারি পড়ে, তাদের মায়েরা ওই টিফিন ক্যারিয়ার নিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে বাচ্চাদের দেখাই যায় না, শুধু তার মায়েরা যায়। সকাল থেকে উনুন জ্বালিয়ে রান্না হয়, মিড ডে মিল হয়, মিড ডে মিল সরবরাহ করা মানে বাচ্চারা নিয়ে যায়। তার এই হচ্ছে তার স্কুল। স্কুলে নতুন বাড়ি হয়েছে, একদিন ভেতরে গিয়ে আমি দেখেছি বোর্ডে কোনো লেখা টেখা কিছু নেই। যিনি মাস্টার, একজনই মাস্টারমশাই, সেখানেও ঠিক একই, একজনই মাত্র মাস্টারমশাই, সে তার নাম আছে অন্তত বাহাত্তর জন ছাত্রছাত্রীর, একদম প্রি প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত। সুতরাং আমাদের নতুন যে শিক্ষানীতি আছে, সেই শিক্ষানীতিতে ক্লাস ফাইভটাও কিন্তু ঢুকে গেছে আমাদের প্রাথমিক শিক্ষার মধ্যে। সুতরাং এইটা যখন এই ক্লাস ফাইভের ছেলেরাও যখন এই আমাদের প্রাথমিক শিক্ষার মধ্যে চলে আসবে, তখন এই যে আমি যে দুটো স্কুলের কথা বললাম, সেই স্কুলের ছাত্র সংখ্যা আরও বেড়ে যাবে। কিন্তু বহুদিন ধরে কোনো প্রাথমিকে বা বা প্রাক প্রাথমিকে কোনো নিয়োগই হচ্ছে না। অর্থাৎ যারা প্রাথমিক পাশ করে বেরোচ্ছে তাদের যে কী তাদের বিকাশটা হচ্ছে শিক্ষাগত, সেইটা কিন্তু একটা প্রশ্নের মুখে পড়েছে। এবং তার ফলে যারা প্রাথমিক থেকে মাধ্যমিকের স্তরে পড়তে আসছে তাদের ভিতটাই খুব থেকে যাচ্ছে কাঁচা। এবং তার ফলে এই যে ক্লাস ফাইভের বা সিক্সের পর থেকে যে তাদের তৈরি করার ব্যাপার ব্যাপারটা, সেখানেও ছাত্র অনুযায়ী শিক্ষকের সংখ্যা কম, সবার ক্ষেত্রে সমান নজর দেওয়া যাচ্ছে না, কে বেশি ভালো কে কম ভালো সেইটাকে যদি এক শিক্ষক মশাই যদি না বুঝতে পারেন যে কার প্রতি বেশি মনোযোগ দিতে হবে, সেই শিক্ষার সেই প্রাথমিক যে জিনিসটা সেটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তার ফলে এই যে আমরা বলি আমাদের শিক্ষায় আমরা পিছিয়ে পড়ছি, শিক্ষায় আমরা পিছিয়ে পড়ছি, সে শুধু আমরা তো আর উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ, ইউনিভার্সিটি সেই স্তরেই প্রধানত আলোচনা হয়, কিন্তু প্রাথমিক স্তরটাই হচ্ছে প্রধান ভিত্তি। তারই যদি এরকম অবস্থা হয়, তাহলে আমরা এই যে শিক্ষা নিয়ে একটা আফসোস করি, আমাদের বাঙালিদের একটাই, আমরা আমরা ব্রিটিশ আমল থেকে দেখে এসেছি, বাঙালিদের একটাই গুণ যার জন্য বাঙালিরা সবসময় সমাদৃত হয়, তাদের শিক্ষাগত যোগ্যতা। এবং সেই বাঙালিরই কিন্তু আমাদের রাজ্যে এই যে প্রাথমিক শিক্ষার যে এখন হাল হয়ে গেছে, তাতে কিন্তু ভবিষ্যতের যে প্রজন্ম, অবশ্য এখন গ্রামে গঞ্জে প্রচুর কিন্ডার গার্ডেন স্কুল হয়ে গেছে, সেখানে প্রচুর ছেলে মেয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখতে হবে আমাদের গ্রামে দরিদ্র মানুষের সংখ্যা বেশি। যারা দারিদ্র সীমার নিচে তারা কোনোদিনও কিন্ডার গার্ডেনে যাবেন না, তা তাদের বাচ্চারা কোনোদিনও কিন্ডার গার্ডেনে যাবে না, তাদের ভরসা সেই কিন্তু প্রাথমিক স্কুল। এবং যারা প্রাথমিক পড়ে তাদের যদি সমীক্ষা না হয় তাহলে কিন্ডার গার্ডেন পড়বে দশ পার্সেন্ট, এবং যারা প্রাথমিক স্কুলে যায় তারা হচ্ছে নব্বই পার্সেন্ট। সুতরাং এই ব্যাপারটা যদি এখনও কোনো সুরাহা না হয়, কোনো পরিবর্তন না হয়, তাহলে কিন্তু আমরা যে পিছিয়ে যাচ্ছি বাঙালি, তা সেটা কিন্তু আরও বেশি বেশি করে প্রতিভাত হবে। এবং রবীন্দ্রনাথ যে বলে গেছিলেন, রেখেছ বাঙালি করে মানুষ করনি, সেইটা রবীন্দ্রনাথের সেই যে দূরদৃষ্টি, সেইটাকে যদি আমরা মনে করি হ্যাঁ রবীন্দ্রনাথ ঠিক করেছিলেন, ঠিক বলেছিলেন, তাতে আমাদের এই যে বর্তমান পরিকাঠামো সেটাই কিন্তু সেটাকে দিক নির্দেশ করছে। আমরা সেই সত্যি সত্যি বাঙালি হয়ে থাকবো নাকি মানুষ হব, তার পরীক্ষা কিন্তু এখন রাজ্য সরকারকে দিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।